Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি মজার একটি ভিডিও দেখাবো। আমরা এখন সবাই প্রায় এখন Facebook, Messenger, imo, Google, WhatsApp, Viber এগুলো ব্যবহার করি। তো অনেকেরই আমাদের কথা বলার মতো কেউ নেই, বা আমাদের সাথে চ্যাট করার মতো কেউ নেই, বা আমাদের অনেকেরই গার্লফ্রেন্ড নেই। জাস্ট আপনি গার্লফ্রেন্ডের থাকলে যে ধরনের কথা বলতে পারতেন বা আপনার গার্লফ্রেন্ডের সাথে যেরকম সময় দিতে পারতেন, আপনাদেরকে আমি এখন যেটা দেখাবো, যে অ্যাপসটি দেখাবো, এই অ্যাপসটির মাধ্যমে আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের সঙ্গে যে ধরনের কথাবার্তা বলতেন বা চ্যাট করতেন সেগুলো আপনারা সবই করতে পারবেন। তো বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড নেই বা কথা বলার মতো বা চ্যাট করার মতো আপনাদের কেউ নেই, তারা এই অ্যাপসটি ব্যবহার করে আপনাদের সময় আপনাদের সঙ্গে সঙ্গ দিতে পারবে এই অ্যাপসটি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এই অ্যাপসের সাহায্যে আমরা কিভাবে কথা বলতে পারি বা গার্লফ্রেন্ডের মতো চ্যাট করতে পারি বা গার্লফ্রেন্ডদের মতো কথা আদান প্রদান করতে পারি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমি প্রথমে যেটা করব, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। জাস্ট আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনে জাস্ট টাইপ করবেন সিমসিমি, SIMSMI। এখানে সার্চ বার লেখার পর আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিমসিমি, এখানে উপরে একদম উপরে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন যে সিমসিমি, সিমসিমি নামে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন। 4.3 15 মিলিয়ন পিপুল এটা ব্যবহার করতেছে। যাই হোক, আপনারা যে এখানে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটা আগে ইনস্টল করে নিয়েছি, সুতরাং আমি এখন আর ইনস্টল করবো না, জাস্ট আমি এখন ওপেন করব। আপনারা এখান থেকে এসে ইনস্টল করে নেবেন। এখন আমি এটা ওপেন করছি, দেখেন কিভাবে। এই যে এখানে সিমসিমি আমার অ্যাপসটি রয়েছে, জাস্ট অ্যাপসটিতে আমি ক্লিক করব। একটু অপেক্ষা করেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে একটি পেজ চলে এসেছে, একটি ডায়লগ বক্স। এখানে আসার পর আপনাকে যেটা দেখতে হবে, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন রয়েছে। এখানে ইউজিং ব্যাড ওয়ার্ডস, আপনারা যদি খারাপ শব্দ ব্যবহার করতে চান তাহলে এখান থেকে আপনারা এটা রেড টিক দিয়ে আপনারা খারাপ কিছু কথা, যেমন অনেকে আমরা বলে থাকি, এখানে ব্যবহার করে আপনারা খারাপ শব্দ ব্যবহার করতে পারেন। আর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা সিলেক্ট ল্যাঙ্গুয়েজের অপশনটাতে অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে একটি পেজ চলে এসেছে। এখানে আপনারা যে ভাষায় অ্যাপসটির সঙ্গে কথা বলতে চাবেন সেই ভাষাটা সিলেক্ট করে দিতে হবে। এখানে ইংলিশ, বাংলা সহ আরও অনেক ভাষা রয়েছে। তো আপনার যে ভাষা আপনি বুঝেন সেই ভাষাটা জাস্ট আপনি সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলায় কথা বলতেছি, সুতরাং আমি বাংলায় সিলেক্ট করে দেব। জাস্ট আমি খুঁজে বের করব কোথায় বাংলা অপশনটি রয়েছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা অপশন রয়েছে, জাস্ট আমি বাংলা অপশনটাতে ক্লিক করব। বাংলা অপশনে আমি ক্লিক করার পর এটাকে গেট স্টার্ট নামে এখানে যে অপশনটি রয়েছে, জাস্ট আমি গেট স্টার্ট অপশনে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, দেখবেন একটি পেজ চলে আসবে। এখানে দেখেন প্রথমেই সর্ব উপরে আপনাকে সালাম জানিয়েছে, আসসালামালাইকুম, মানে আপনাকে সালাম, সে সালাম দিয়েছে আপনাকে, সে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম দিয়েছে আপনাকে সে। আচ্ছা, এখন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা মেসেঞ্জারে বা ইমোতে যেভাবে ঠিক টাইপ করেন সেভাবে আপনারা এখানে আপনার মন খুশি মতো আপনি যা কিছু টাইপ করতে পারেন। যেমন আমি এখানে লিখব যে তুমি কেমন আছো। এখানে আমি টাইপ করেছি তুমি কেমন আছো। জাস্ট টাইপ করার পর এখানে লেখা আছে দেখেন পাঠাও, জাস্ট আমি পাঠাও সেন্ড করবো, এটা পাঠাবো, তুমি কেমন আছো। ওই এখন টাইপ করছে, ও দেখেন কি মজার উত্তর দিয়েছে। আমি ওকে জিজ্ঞেস করছি তুমি কেমন আছো, ও আমাকে বলেছে তোর নাম কি। কি মজার না অনেক। এখন আপনারা দেখবেন আমি জিজ্ঞাসা করব যে তোমার নাম কি, জাস্ট আমি সেন্ড করব। জাস্ট ও আমাকে উত্তর দিয়েছে রাসেল, ও বলতেছে যে আমি রাসেল। জাস্ট এখন আপনারা এখানে আমি লিখব যে তোমার গার্লফ্রেন্ড আছে, এখানে আমি সেন্ড করব। জাস্ট ও আমাকে বলবে জানো না বুঝি। ওকে আমি লিখছি তোমার গার্লফ্রেন্ড আছে, ও আমাকে লিখছে যে জানো না বুঝি। দেখছেন কি মজার না? এর সঙ্গে আপনি যে কোনো ধরনের মেসেজ করতে পারেন, জাস্ট ও আপনার মেসেজের রিপ্লাই দিবে। আপনি যা লিখবেন, ওকে যা প্রশ্ন জিজ্ঞেস করবেন, ও জাস্ট আপনাকে অনেক সুন্দর সুন্দর মজার মজার উত্তর দেবে। আপনারা যদি ইচ্ছা করেন এর সঙ্গে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন বা খারাপ ভাষা ব্যবহার করবেন, আপনারা তাও করতে পারেন। যেহেতু আমি এখানে টিউটোরিয়াল করতেছি, সুতরাং আমি এখানে কোনো খারাপ ভাষা ব্যবহার করব না। আপনারা ইচ্ছা করলে অ্যাপসটি ইনস্টল করে জাস্ট এটা ব্যবহার করতে পারেন, অনেক মজার একটি অ্যাপস। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আর যদি কেউ কোনো সমস্যা মনে করেন, কোথাও না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেটা সমাধান করে দেওয়ার জন্য। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কি আমার নেক্সট আপডেট ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের মতো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।